ছাত্রদের নেতৃত্বে গণঅভ্যুত্থানে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত করার কয়েক ঘন্টার মধ্যেই ভারতের কয়েকটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হতে শুরু করে বাংলাদেশ হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরা ইসলামপন্থী শক্তির লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে। বিভ্রান্তিকর বিষয়বস্তু সম্বলিত নিবন্ধ এবং ভিডিওগুলো ভারতীয় মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম জুড়ে প্রকাশিত হতে শুরু করে। The Times গ্রুপের মালিকানাধীন মিরর নাউরের YouTube channel attack on Hindu in Bangladesh mass murders kills by mob শিরোনামে একটি ভিডিও দেখানো হয়। চারটি বাড়িতে সহিংসতা ও অগ্নিসংযোগের ফুটেজ দেখানো হয় সেখানে, যার মধ্যে দুটি মুসলিমদের মালিকানাধীন বলে চিহ্নিত করা হয়। ভিডিওটির শিরোনাম স্পষ্টই বিভ্রান্তিকর, কারণ এ ঘটনা কোনো গণহত্যার খবর পাওয়া যায়নি। ভিডিওটিতে অসমর্থিত দাবিও করা হয়েছে, যেমন জনতার হাতে ২৪ জনকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে এবং আক্রমণের কেন্দ্র সংখ্যালঘুরা। আল জাজিরা যাচাইকৃত তথ্য বলছে, সোমবার শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে মাত্র দুজন হিন্দু নিহত হয়েছে, একজন পুলিশ কর্মকর্তা, আরেকজন হাসিনার আওয়ামী লীগের কর্মী। বাংলাদেশের ১৭ কোটি মানুষের মধ্যে হিন্দু প্রায় ৮% এবং ঐতিহ্যগতভাবে তারা আওয়ামী লীগের শক্তিশালী সমর্থক। বাংলাদেশের বিরোধী দলগুলোর তুলনায় আওয়ামী লীগকে ধর্মনিরপেক্ষ দল বলে বিবেচনা করা হয়, যদিও তাদের জোটে ইসলামপন্থী দলও রয়েছে। নরেন্দ্র মোদী ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপির জ্যেষ্ঠ নেতা শুভেন্দু অধিকারীকে উদ্ধৃত করে টাইমস অফ ইন্ডিয়ায় এক প্রতিবেদনে বলা হয়েছে, হিন্দুদের উপর হামলার অনেক সংবাদ প্রতিবেদনে অদ্ভুত দাবি করা হয়েছে, যেমন ১ কোটিরও বেশি শরণার্থী শীঘ্রই পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে। মোদী সরকারের ঘনিষ্ঠ বার্তা সংস্থা এএনআই ভারতের এক ছাত্রনেতাকে উদ্ধৃত করে বলেছে, এই গণহত্যা বাংলাদেশের শত্রুদের দ্বারা পরিকল্পিত। টাইমস অফ ইন্ডিয়ায় এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামপন্থী দল জামাতে ইসলামী বাংলাদেশের শেখ হাসিনার সরকারের পতন ঘটিয়েছে। ভারতীয় গণমাধ্যমে এসব প্রতিবেদন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত পোস্টগুলো বাংলাদেশের ঘটনা প্রবাহের বাস্তবতার সঙ্গে বিপরীত। স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত সংবাদের সঙ্গে এগুলো সাংঘর্ষিক। বাংলাদেশের স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সোমবার রাত থেকে দেশটির ৬৪টি জেলার মধ্যে ২০টি হিন্দু পরিবারের বেশ কয়েকজনের বাড়িতে হামলা ও লুটপাট চালানো হয়েছে। আল জাজিরা এসব জেলার কয়েকটি সূত্রের সঙ্গে যোগাযোগ করে জানতে পেরেছে, হিন্দু বাড়িঘরের উপর হামলা ধর্মীয় পরিচয় থেকে নয়, রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণেই হয়েছে।
যুক্তরাষ্ট্রে বসবাসরত শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতীয় গণমাধ্যমে বেশ কয়েকটি সাক্ষাৎকার দিয়েছেন। হিন্দুদের উপর হামলা ও আইএসআই এর কথিত অভিযানের বিষয়ে গুজব ও অযাচাইকৃত দাবি ছড়িয়েছেন। ভারতের মিডিয়া আনন্দের সাথে এতে ঝাঁপিয়ে পড়ে এবং জয়ের ভুয়া দাবি প্রচার করে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন। সেই সাথে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।